যাবে না দুনিয়ার চেয়ারি থাকতে মানুষ দেয় না মনে চা জীবন চেয়ারটা ধরে রাখবো এই চেয়ার আমার চেয়ারে কাউকে বসতে দিব না দুনিয়ার চেয়ারি কেউ জোর করে বসে থাকতে পারে না তাহলে আমার মাওলার আদালত থেকে বান্দা কেমনে তুমি দূরে সরে থাকবা মরণ থেকে যতই মরণ নিবে ঘিরি যদিও শুধুর আকাশ পানি লুকাও সে থাই না গিয়ে শিরি পথে নৌকা চানাও ও মাঝি ভাই আগে আমি উপা উঠতে চাই ডুবে গেলে মেলা আর উঠে না ভেঙে গেলে মেলারে রে জমে না জীবনে খেলার মাঠে তো কম সময় কাটাও না যুব সংকম সময় কম কাটাও নাই জীবনের দুনিয়া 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 করে কত সময় নষ্ট করেছ, কত রাত ঘুমাও নাই জীবনের হিসাবটা মিলাইসনি যে কুমের ঘরেও তো আজরাইল আসতে পারে হিসাবটা মিলাইসনি সকালবেলা সন্তান মাকে বলে আম্মু আমি এক ঘন্টার জন্য আমি ত্রিশাল বাজারে যাই আমার এক বন্ধুর সাথে একটা ধাক্কা মোবাইলটা হাতে নিয়ে বাবারে টেলিফোন করে কেউ রিসিভ করে না দীর্ঘ সময় কে যেন মোবাইলটা রিসিভ করে বলে কে তুমি

ওই চট্টগ্রামে আমার যুব আইনজীবী আমার যুবক দুনিয়া থেকে চলে গেল ইস্কনের ইতিহাস আপনারা ফেসবুক চালান দেখেন মিডিয়া গরম মুসলমান গরম দেশ গরম হা এই জন্যই তো আমি এতদিন বলছি আমার কথা প্রথম বললে একটু কলি যায় গিয়া আঘাত লাগে কিন্তু শেষে দেখা যায় ঠিকই এতদিন বলছিলাম নাকে তেল লাগايا ঘুমাইছো কহ কে স্বাধীন। দশদিন দশদিন শদিন কইয়া ঘুমাইছো যদি না ঘুমায়া এখনো সচ্চর থাকতি মুসলমানের উপরে চোখ তুইলা কথা বলার সাহস কোন নাস্তিক পাইতো না সাহারে আবার মা বোনেরা সাংবাদিক সম্মেলন করে করে জেলায় কান্দ দেহ ব্যবসার অধিকার আবার ফের হচ্ছেই সমকামিতার অধিকার নিয়ে তোরাই ট্রান্সজেন্ডার আওয়াজ لیا ধরাই আমি এজন্য বলেছিলাম এই আওয়া মি লেগেছে গেছে কই আল্লাহ ফায়শ না শিক্ষা নে শিক্ষা নে জুলুমের পরিণাম ফল কিন্তু তোমার বেলায় এমন হবে জুলুম করলে তোমার পরিণাম ফলটাও এমন হবে মুসলমান হুলাবাই কেরাম ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে জীবনকে বাজি রেখে ময়দানে নেমেছে সফলতা স্বাদuxe উলামায়ে কেরামের অবদানের কারণে এজন্য বলি আল্লাহর কসম জীবনে যত বন্ধু পেয়েছো কেউ তোদের আপন বন্ধু নরে যুবক বাবা এই জীবনে তোর কলিজার এখন বন্ধু একমাত্র উলামায়ে কেরাম দুই জারে বন্ধু বানাইছ এর ধান স্বার্থকর স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম না কল্লা কেটে দিবে কল্লা এর নাম সোনার বাংলার রাজনীতি আর কোরআনের রাজনীতি আর ইসলামের রাজনীতি মালিক যেই পেলেটে খাবে গোলাম একই পেলেটে খাবে এত আন্দোলন করলো হাজারো লাখ মাদ্রাসার ছাত্র ময়দানে নেমে গেল কেউ কিন্তু বলে না ক্ষমতায় উঠা ওই জন্য আন্দোলন করেছি বলে নেই কেরামের কথা হল আমরা জাতির বন্ধু জাতির উপরে জুলুম হবে সহ্য করা হবে না উপদেষ্টা প্রধান উপদেষ্টা যেই থাক না কেন নাই তবে ওলামায় কেরাম একটা রেড সিগনাল লাগাই দিছি জুলুম করলে বান্দার ছাড় দেয়া হবে না ঘুমীরা ঘুমায় না অপেক্ষায় থাকে কখন মুসলমানদের উপর আঘাত করবে অতএব মুসলমান আরবে নিশ্চিন্তে ঘুমাবি তো সেই দিন বাংলাদেশের প্রত্যেকটা পাড়া মহল্লায় উনামায়ে কেরাম বুক ফুলাইয়া চলবে কোরআনের বয়ান করবেন যে দিন কোনো বেনামাজি সুত্রের অনুমতি নেওয়া লাগবে না মুসলমান তো না কে তেল লাগায় স্বাধীন ভাবে ঘুমাবে স্বাধীন যেদিন এদেশের প্রত্যেকটা মাদ্রাসা মসজিদের কমিটির মধ্যে বেনামাজি থাকবে না সুৎখোল থাকবে না শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় তিন দিন আমার শিয়াল পন্ডিত কয় একদিনও না জিন্দা কেন মরাও দেব শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে ধর্মের চাবি করবে বেনামাজির হাতে লাগলে তাই হবে রাখছে কারা শিয়ালের হাতে আমরা ইসলাম চাই ভোটের আগে টাকা খাইয়া কেবলা ঘুরা মালসোজরে ভোট দিয়া কি হবে কিছুই হবে না ত সেই জমিনে যা কিছু দেখো সফলতার পেছনে হুজুরদের ছাড়া কোনো কিছুই হয় না

মোবাইলের দিকে তাকাইয়া থাকার কারণে কাদের পাশ নষ্ট চোখের পাওয়ার নষ্ট হাতের পাওয়ার নষ্ট কিডনি নষ্ট হার্ট দুর্বল মাথা ব্যথা বেড়ে গেছে এই মোবাইল দিয়া চরিত্রটাও নষ্ট করলি শরীরটাও নষ্ট করলি চেহারাটাও নষ্ট করলি লেখা লেখাপড়াও নষ্ট করলি বাকি জীবন বিছানায় শুয়া কাটাবি পঙ্গুর মতো হাত থাকবে পাওয়ার থাকবে না চোখ থাকবে পাওয়ার থাকবে না এক সময় কাঁদবি চোখের পানি মুসার কাউকে আর খুঁজে পাবি না আল্লাহ দায়াত দান করুন বয়ান বক্তার এলে মামুলের বাহাদুরিতে ওয়াজ হয় না সব জায়গায় বলি আজও বলি বক্তার এলেন যত থাক আর আমল থাক এ দিয়ে হয় না ভালো মন্দ শ্রোতাদের অন্তরের মহাব্বতার আকর্ষণের উপর শ্রোতাদের অন্তরের আকর্ষণ যেমন বয়ান তেমন চাইলেও হবে অনেক জায়গায় বয়ান করিয়া খুঁজি বয়ান করি আর অনেক জায়গায় ঘন্টাকে ঘন্টা চলে যায় অনুভব হয় না এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল এসব শ্রোতাদের আকর্ষণ দোয়া কত বড় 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 আলেম আছে মাইকের সামনে কথা বলেন না বলতে পারেন না আল্লাহের সব দয়া আর কিছুই না বান্দার কোনো বাহাদুরি নেই

কথা কন না কেন বর্ধাম বুঝার জন্য দলিল লাগবে দলিলের কোন প্রায়োজন নাই কিন্তু দলিল আছে আবার একটা বর্ধমল আছে দলিল ছাড়া সমাধান হবে না যেমন আমি বলি উদাহরণ তেমন আপনারা খেয়াল করবেন সে যে দা করা এটা ভালো আমল না খারাপ আমল ভালো আমন এরকম করেন কেন উঠার বেড়ান থাকলে দাঁড়ায় দাঁড়ায় ফাঁকে গিয়ে বিড়িটাই না আবার আইবেন ভেতরে ঢুকে ডিস্টার্ব করেন কেন বক্তব্য শেষ সব শেষ এখন বাকি শুধু আমার মোনাজাত নিজের কফলটাও নষ্ট করেন না আর একজনের আর কফলও